আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিসমিল্লাহ ফার্নিচারে আবার আপনাদের একবারে পছন্দনীয় নান্দনিক ডিজাইনের একটি খাট, হ্যাঁ সেই ডিজাইনের একটি খাট এবং খাটের সাথে আপনার একটি ওয়ার্ড্রোব, হ্যাঁ একটি ওয়ার্ড্রোব ফ্যামিলি সাইজের এবং একবারে নতুন নান্দনিক ডিজাইনের একটি ভ্যানিটি ড্রেসিং এবং এটার ভিতরে একটি ম্যাজিক আছে, দেখেন সেন্সার লাইট আছে। তো দুইটি ডয়ের উপরে এবং এই সাইডে তিনটি ডয়ের আমরা খুলে দেখাই দিই। একটি ডয়ারে আপনার দামি লক দিয়েছি, আর হচ্ছে ভিতরে বাইরা সমান কালার দেখেন। আর একটি একবারে সুন্দর একটি টুল, এটার ভিতরে আপনি অনেক জিনিসপত্র রাখতে পারবেন এবং এইভাবে থুয়ে দিলে মানে ওই খাটের সাথে কালার মিলিয়ে আপনার একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব। এই যে দেখেন ভিতরের কালারটা আমরা দেখাই দিই, পিছনে আছে গর্জন ফেলাই, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড থেকে তৈরি করা এবং কি চারটি বড় বড় ডয়ের দেখেন, নিচে ভিতরে এবং উপরে সমান কালার, ঠিক আছে। এবং দেখেন বড় বড় চারটি ডয়ের, প্রত্যেকটা ডয়ের মধ্যে গর্জন ফেলাই দেওয়া আছে। আমি আপনাদেরকে এইভাবে দাঁড়ায়া দেখায় দিই, ঠিক আছে। আল্লাহর রহমত এইভাবে দাঁড়ায়া দেখায় দিল আপনার কিচ্ছু হবে না। এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এর উপরে দাঁড়ায় রয়েছে, বুঝছেন? এটা ভাঙার কোনো অপশন নেই ইনশাআল্লাহ। তো আমরা প্রত্যেকটা প্রোডাক্টে এইভাবে ইনশাআল্লাহ বানাই। তারপরে নিচে বেসমেন্ট হয়েছে মেহগনি কাঠ, এটা পাশে হচ্ছে আপনার 5 ফিট উচ্চতা 4 ফিট। এরপর আসে আমরা খাটটা সম্পূর্ণ ফুল বক্স, লেগ সাইড এবং head side same to same ডিজাইনের এবং উনি ভালো মানের একটি এটা অর্ডার দিচ্ছে আমাকে, ভালো মানের একটি ম্যাট্রেস নিচ্ছে এটার সাথে। তো আমরা এই সেটটা এটার সাথে আপনি আরও কাস্টমাইজ করে আপনি বানায় নিতে পারবেন। ওনার তিনটার প্রয়োজন হয়েছে, উনি তিনটি প্রোডাক্ট নিয়েছে টুল সহকারে, একটি 6 ফিট বাই 7 ফিট খাট, তারপরে হচ্ছে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব, একটি ভ্যানিটি ড্রেসিং। ড্রেসিং টেবিলের এটা দেখেন আমরা কিভাবে তৈরি করছি ইনশাল্লাহ। নিচের পায়াগুলো আপনার টোন করা, সম্পূর্ণ আপনার কাঠের আকাশি কাঠ দেওয়া। তো এটা আমরা বরাবর এই সবসময় যে আপনার আমাদের অনেক ভিডিও আছে ইনশাল্লাহ আমাদের পেজে, তো আমরা যে গ্যারান্টিগুলো দিয়ে থাকি সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ থেকে তৈরি করা, পিছনে আছে গর্জন ফেলাই আর নিচে বেসমেন্ট হয়েছে মেহগনি কাঠ। মেহগনি কাঠ তো এটা গুনে খাবে না, পোকায় ধরবে না, এটার গ্যারান্টি থাকবে 30 বছরের, কালারের গ্যারান্টি থাকবে 10 বছরের। আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন বা কাপড়ের কালারও আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা প্রাইসটা আমরা আলোচনা সাপেক্ষে বলে দিব ইনশাল্লাহ। তিনটি মাল তো, এটার সাথে যদি আপনি আরও কোনো প্রোডাক্ট বা আইটেম বাড়িয়ে নিতে চান নিতে পারবেন, ঠিক আছে। সাথে ওই যে আরেকটি খাট আছে, আর একটি খাট আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটার সাথে সুন্দর একটি বেড বক্স। এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এবং গর্জন ফলাই দিয়ে তৈরি করা, ঠিক আছে। এটা 6 ফিট বাই 7 ফিট, এটার সাথে একটি ম্যাট্রেস আছে। তো এই তিনটি প্রোডাক্ট, এই সাদা যে হোয়াইট কালারের যে মালগুলো, এগুলো আমি প্রাইস দিচ্ছি মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা। খাট, ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব, একটি ভ্যানিটি ড্রেসিং, এটার সাথে সেন্সার লাইট আছে, আর হচ্ছে বসার জন্য একটি আকর্ষণীয় টুল। এই তিনটা আছে মাত্র 75,000 টাকা, ঠিক আছে। এটার সাথে আপনি সেট মিলিয়ে চাইলে সেট মিলিয়ে নিতে পারবেন। ওই যে এক ভাই একটা খাট নিতেছে, এটার সাথে আপনি সেট মিলিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকাল না বাড়া ইনশাল্লাহ সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঢাকা উত্তরা আজমপুর নেমে লেগুনা কিংবা অটোতে উঠলেই চালাবন মাজার চৌরাস্তা আসলে হাতের রাইটে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।